হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা। আরে বাহ, রোদ এখনো উঠে পারেনি, তার মানে আমি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। কটা বাজে একবার দেখি তো, কেবল 6:30 বাজে। গাইজ আর আজকে সত্যি অনেক তাড়াতাড়ি উঠেছি। আরে আর কিন্তু এক মিনিট, আজকে তো 31 তারিখ, তার মানে আজকে আমার জন্মদিন। আরে সত্যিই তো আজকে 31 তারিখ, আমার তো মনেই ছিল না যে আজকে আমার জন্মদিন। আরে ভাই, আর তাহলে তো আজকের দিনটা মনে হয় আজকে আমার খুব ভালোই কাটবে। দেখা যাক শিনচান পিনচান আর চপ কি করছে। আরে চপ তো এখানেই আছে। আরে চপ, তুই এখানে একা একা কি করছিস? শিনচান আর পিনচান কোথায়? আরে আর কালুয়া ভাই সাহেব, কি জানি শিনচান আর পিনচান সকালে ঘুম থেকে উঠেই কোথায় যেন বেরিয়ে পড়লো। কি বলিস, আর আমাকে তো কিছু বলে গেল না কোথায় গেছে। তুই কি জানিস কোথায় গেছে? আর কালুয়া ভাই সাহেব যদি আমাকে বলে যেত তাহলে আমি কি তোকে বলতাম না? হ্যাঁ আর সেটাও তো ঠিক। আর চপ, আজকের দিনের কথা তোর কি কিছু মনে আছে? আরে না কালুয়া ভাই সাহেব, আজকে আবার কিসের স্পেশাল ডে যে আমার মনে রাখতে হবে? আরে চপ, সত্যিই তোর কিছু মনে নেই? আরে কালুয়া ভাই সাহেব, কি এমন স্পেশাল ডে যে আজকে আমার মনে রাখতে হবে? আমার তো কিছুই মনে পড়ছে না। গাইজ আর তার মানে চপেরও মনে নেই যে আজকে আমার জন্মদিন। কি জানি শিনচান পিনচানের মনে আছে কিনা। গাইজ আর আগেরবার আমার জন্মদিনে আমরা কত মজা করেছিলাম। মাইকেল এসেছিল, লেস্টার এসেছিল, শিনচান পিনচান ছিল, আরো কত লোক এসেছিল। আর আজকে আমার জন্মদিনের কথা এদের কারোর মনেরই নেই। আর শিনচান পিনচানও সকালবেলায় ঘুম থেকে উঠে কোথায় যে চলে গেছে কেই বা জানে। আমি ভেবেছিলাম আজকে আমার জন্মদিন, তো সেই হিসাবে আজকে আমার দিনটা অনেক ভালো যাবে, কিন্তু আমার মনে হচ্ছে না আজকের দিনটা আমার কোনোভাবেই ভালো কাটবে। কারণ আর চপেরই যখন মনে নেই তাহলে শিনচান পিনচানেরই বা কি মনে থাকবে। তো গাইজ আর কি বা করা যাবে, চলো আমি আমার কাজেই বেরিয়ে পড়ি। আর গাইজ আর বর্তমানে আমি কাজও যেটা করি সেটা আমার একেবারেই পছন্দ হয় না, কিন্তু তাও আমার করতেই হয়, কিছু করার নেই। কারণ গাইজ টাকা পয়সা বর্তমানে আমার কাছে কিছু নেইও, আর যার কারণে গাইজ এখন আমার বর্তমানে রাস্তার থেকে কাঁচড়া তুলতে হয়। তো চলো ফটাফট করে যাওয়া যাক ডিউটিতে, কারণ ডিউটিতে না গেলে পেটে ভাত যাবে না। আজকে আমার জন্মদিনটাও যে এত বেকার যাবে সেটাও আমি আগের থেকে বুঝতেই পারিনি। তো যাই হোক আর গাইজ চলো ফটাফট করে যাওয়া যাক কাজে। আর ওখান থেকে যদি আমি মজুরি ঠিকঠাক মতো পাই তাহলে সেখান থেকে না হয় রাতে একটা কেক আর কিছু একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করে নেব। আর তারপর না হয় মাইকেল, লেস্টার আর ট্রাভারকে ডেকে একটা ছোট্ট করে পার্টি করে নেব আমরা। তো চলো আর গাইজ সময় নষ্ট না করে ফটাফট যাওয়া যাক। গাইজ আর তোমরাই ভাবো আমার কত সুন্দর কপাল, আজকে আমার জন্মদিন আর আজকেও আমার কাজ করতে হচ্ছে। তো চলো গাইজ আর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেই গেছি, আর এবার এখান থেকেই শুরু হবে আমার কাজের প্রথম শুরু। ওকে, তো চলো গাইজ, ওই যে সামনে দেখা যাচ্ছে আমার গাড়ি, এই গাড়িতে করেই আমি এখন কাঁচড়া তুলবো। গাড়ি তো পুরো এখন আপাতত ফাঁকাই দেখা যাচ্ছে, আর এইখান থেকেই আমি কাজ শুরু করবো। গাইজ এই যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে যত আবর্জনা নোংরা পড়ে রয়েছে এগুলো আমার পরিষ্কার করতে হবে। তো চলো গাইজ টাইম ওয়েস্ট না করে ফটাফট করে এই বস্তা আর যা কিছু আছে এখানে সেগুলোকে নিয়ে গাড়ি ভরি, আর গাড়িতে করে নিয়ে গিয়ে সেটাকে বাইরে কোথাও ফেলে দিয়ে আসি। ওকে, তো গাইজ আর আমি কিছু কাঁচড়া এক জায়গাতে জমা করেছি, আর এই কাঁচড়াগুলোকে এখন আমার গাড়িতে ভরতে হবে। তো চলো আর ফটাফট করে গাড়িটাকে নিয়ে আসা যাক। চলো আর গাইজ ফটাফট করে যাই আর আমার গাড়িটাকে নিয়ে আসি। Let's go. এই তো এখানেই রয়েছে আমার গাড়িটা।
তো চলো গাইজ এবার গাড়িটাকে নিয়ে ফটাফট করে ওখানে যাই। আর গাইজ আর জায়গাটা এত পরিমাণে নোংরা যে এই জায়গাটা আমার পরিষ্কার করতে আজকে পুরো দিনটাও লেগে যেতে পারে। ওকে, তো গাড়িটাকে আমি আপাতত এখানেই পার্ক করি আর ফটাফট করে কাঁচড়াগুলোকে আমার গাড়িতে তুলে নিই। ওকে, তো ফাইনালি গাইজ কাঁচড়াগুলোকে আমি আমার গাড়িতে লোড করে ফেলেছি। তো চলো এবার ফটাফট করে যাওয়া যাক আর এই কাঁচড়াগুলোকে কোনো একটা নদীর পাড়ে ফেলে দিয়ে আসা যাক। Let's go, আরামসে আরামসে ভাই আরামসে। আবে আর এইটুকু জায়গা দিয়ে গাড়িটাকে বেরও ঠিক করে করতে পারছি না। বেরিয়ে যা ভাই, বেরিয়ে যা, বাস বাস বাস, আবার সামনের থেকে কেউ ঠুকে দিস না। আর গাইজ আর তোমরা শুধু এই কাঁচড়ার দিকে একবার দেখো, এখান দিয়ে কত মাছি ওড়াউড়ি করছে, এর যা দুর্গন্ধ বেরোচ্ছে, আমি নাক পুরোপুরিভাবে বন্ধ করে গাড়ি চালাচ্ছি, কিন্তু তাও আমার মনে হচ্ছে আমি যেন বমি করে ফেলবো। সেই আর ভাই আজকে আমার জন্মদিনের দিনে আমার এই সব করতে হচ্ছে। ওকে, তো চলো গাইজ রাস্তার থেকে আমি আরো কিছু কাঁচড়া তুলে নিয়েছি। এবার ফটাফট গিয়ে এগুলোকে বিক্রি করি আর বিক্রি করে দেখি কিছু টাকা উপার্জন করতে পারি কিনা। কিছু টাকা হয়তো যদি উপার্জন করতে পারি তাহলে সেটাতে আমি আমার Birthday পার্টিটা সেলিব্রেট করতে পারবো। ওকে, তো চলো গাইজ আমি আমার কাঁচড়াগুলো সব এখানে ফেলে দিয়েছি আর সেটার জন্য আমি $50 পেয়েছি। আমার মনে হয় আমার রাতের পার্টি করার জন্য আরো কিছু টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আর গাইজ আমি এখন টাকাগুলো পাবো তো পাবো কোথায় আমি কিছুই বুঝতে পারছি না। তো চলো গাইজ ফটাফট করে যাওয়া যাক আর কিছু টাকার বন্দোবস্ত করা যাক। আরে আর কিন্তু ফোন কে করছে আমার ফোনে? এক মিনিট। আরে ইয়ার এ তো মাইকেল ফোন করেছে। হ্যালো মাইকেল ভাই, বল কি হয়েছে?
Hey, Mike, it's me. You doing anything?
আরে আর franklin একটু তাড়াতাড়ি আমার বাড়িতে আয় না, খুব emergency দরকার আমার।
You want to hang out? Oh, you. I thought you
আরে আর গাইজ মাইকেল এরকম ভাবে বললো কেন আমি তো কিছুই বুঝতে পারছি না। তাহলে কি মাইকেলের মনে আছে যে আজকে আমার জন্মদিন? যাক আর গাইজ কমসে কম একজনের তো মনে আছে যে আজকে আমার জন্মদিন। চলো ফটাফট করে যাওয়া যাক মাইকেলের বাড়ি আর দেখি মাইকেল আমার জন্য কি আয়োজন করেছে। আমি তো ভেবেছিলাম আমার কথা কারোরই মনে নেই, কিন্তু গাইজ আর মাইকেল আমাকে মনে করেছে। মাইকেল আমার সত্যিকারের বন্ধু, কারণ Leicester নয়তো ট্রাভার অন্তত কেউ আমাকে ফোন করে তো একটা উইশ করতে পারতো যে franklin ভাই আজকে তোর জন্মদিন, তো কমসে কম আমরা পার্টি যদি নাও করতে পারি তাও একসাথে একটু টাইম স্পেন্ড তো করতে পারি।
Yeah, only inch.
কিন্তু ওরা কেউ আমাকে ফোন করেনি, ফোন করেছে তো করেছে শুধু মাইকেলই করেছে। এটাই হচ্ছে আসল বন্ধুর পরিচয়। তো চলো গাইজ ফটাফট করে যাওয়া যাক মাইকেলের বাড়িতে আর দেখা যাক মাইকেল কি জন্য আমাকে ডেকেছে, আমার Birthday সেলিব্রেট করার জন্য নাকি অন্য কিছু করার জন্য। গাইজ আর সকাল থেকে শিনচান পিনচানও উধাও। আমার মনে হয় যে শিনচান পিনচান আর মাইকেল ওরা মিলে নিশ্চয়ই আমার Birthday প্ল্যানই করছে। তো গাইজ আর কি বা করা যাবে, চলো আমি আমার কাজেই বেরিয়ে পড়ি। আর গাইজ আর বর্তমানে আমি কাজও যেটা করি সেটা আমার একেবারেই পছন্দ হয় না, কিন্তু তাও আমার করতেই হয়, কিছু করার নেই। কারণ গাইজ টাকা পয়সা বর্তমানে আমার কাছে কিছু নেইও, আর যার কারণে গাইজ এখন আমার বর্তমানে রাস্তার থেকে কাঁচড়া তুলতে হয়। তো চলো ফটাফট করে যাওয়া যাক ডিউটিতে, কারণ ডিউটিতে না গেলে পেটে ভাত যাবে না। আজকে আমার জন্মদিনটাও যে এত বেকার যাবে সেটাও আমি আগের থেকে বুঝতেই পারিনি। তো যাই হোক আর গাইজ চলো ফটাফট করে যাওয়া যাক কাজে, আর ওখান থেকে যদি আমি মজুরি ঠিকঠাক মতো পাই তাহলে সেখান থেকে না হয় রাতে একটা কেক আর কিছু একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করে নেব, আর তারপর না হয় মাইকেল, লেস্টার আর ট্রাভারকে ডেকে একটা ছোট্ট করে পার্টি করে নেব আমরা। তো চলো আর গাইজ সময় নষ্ট না করে ফটাফট যাওয়া যাক। গাইজ আর তোমরাই ভাবো আমার কত সুন্দর কপাল, আজকে আমার জন্মদিন আর আজকেও আমার কাজ করতে হচ্ছে। তো চলো গাইজ আর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছেই গেছি, আর এবার এখান থেকেই শুরু হবে আমার কাজের প্রথম শুরু। ওকে, তো চলো গাইজ ওই যে সামনে দেখা যাচ্ছে আমার গাড়ি, এই গাড়িতে করেই আমি এখন কাঁচড়া তুলবো। তো চলো গাইজ টাইম ওয়েস্ট না করে ফটাফট করে এই বস্তা আর যা কিছু আছে এখানে সেগুলোকে নিয়ে গাড়ি ভরি, আর গাড়িতে করে নিয়ে গিয়ে সেটাকে বাইরে কোথাও ফেলে দিয়ে আসি। ওকে, তো গাইজ আর আমি কিছু কাঁচড়া এক জায়গাতে জমা করেছি, আর এই কাঁচড়াগুলোকে এখন আমার গাড়িতে ভরতে হবে। তো চলো আর গাইজ ফটাফট করে যাই আর আমার গাড়িটাকে নিয়ে আসি। Let's go. এই তো এখানেই রয়েছে আমার গাড়িটা। এবার গাড়িটাকে নিয়ে ফটাফট করে ওখানে যাই। আর গাইজ আর জায়গাটা এত পরিমাণে নোংরা যে এই জায়গাটা আমার পরিষ্কার করতে আজকে পুরো দিনটাও লেগে যেতে পারে। ওকে, তো গাড়িটাকে আমি আপাতত এখানেই পার্ক করি আর ফটাফট করে কাঁচড়াগুলোকে আমার গাড়িতে তুলে নিই। ওকে, তো ফাইনালি গাইজ আমি কাঁচড়াগুলোকে আমার গাড়িতে ভরে নিয়েছি। এবার চলো ফটাফট করে এগুলোকে পার্সেল করে দিয়ে আসি। ওকে, তো ফাইনালি গাইজ কাঁচড়াগুলোকে আমি আমার গাড়িতে লোড করে ফেলেছি। তো চলো এবার ফটাফট করে যাওয়া যাক আর এই কাঁচড়াগুলোকে কোনো একটা নদীর পাড়ে ফেলে দিয়ে আসা যাক। Let's go. আরামসে আরামসে ভাই আরামসে। আবে আর এইটুকু জায়গা দিয়ে গাড়িটাকে বেরও ঠিক করে করতে পারছি না। বেরিয়ে যা ভাই, বেরিয়ে যা, বাস বাস বাস, আবার সামনের থেকে কেউ ঠুকে দিস না। আর গাইজ আর তোমরা শুধু এই কাঁচড়ার দিকে একবার দেখো, এখান দিয়ে কত মাছি ওড়াউড়ি করছে, এর যা দুর্গন্ধ বেরোচ্ছে আমি নাক পুরোপুরি ভাবে বন্ধ করে গাড়ি চালাচ্ছি, কিন্তু তাও আমার মনে হচ্ছে আমি যেন বমি করে ফেলবো। ওকে, তো চলো গাইজ রাস্তার থেকে আমি আরো কিছু কাঁচড়া তুলে নিয়েছি। এবার ফটাফট গিয়ে এগুলোকে বিক্রি করি আর বিক্রি করে দেখি কিছু টাকা উপার্জন করতে পারি কিনা। কিছু টাকা হয়তো যদি উপার্জন করতে পারি তাহলে সেটাতে আমি আমার Birthday পার্টিটা সেলিব্রেট করতে পারবো। চলো গাইজ আমি আমার কাঁচড়াগুলো সব এখানে ফেলে দিয়েছি আর সেটার জন্য আমি $50 পেয়েছি। আমার মনে হয় আমার রাতের পার্টি করার জন্য আরো কিছু টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আর গাইজ আমি এখন টাকাগুলো পাবো তো পাবো কোথায় আমি কিছুই বুঝতে পারছি না। সো চলো গাইজ ফটাফট করে যাওয়া যাক আর কিছু টাকার বন্দোবস্ত করা যাক। আরে আর কিন্তু ফোন কে করছে আমার ফোনে, এক মিনিট। আরে ইয়ার এ তো মাইকেল ফোন করেছে। হ্যালো মাইকেল ভাই, বল কি হয়েছে?
Hey, Mike, you doing anything?
আরে আর franklin একটু তাড়াতাড়ি আমার বাড়িতে আয় না, খুব emergency দরকার আমার।
You want to hang out? Oh, you. I thought you.
আরে আর গাইজ মাইকেল এরকম ভাবে বললো কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তাহলে কি মাইকেলের মনে আছে যে আজকে আমার জন্মদিন? যাক আর গাইজ কমসে কম একজনের তো মনে আছে যে আজকে আমার জন্মদিন। চলো ফটাফট করে যাওয়া যাক মাইকেলের বাড়ি আর দেখি মাইকেল আমার জন্য কি আয়োজন করেছে। আমি তো ভেবেছিলাম আমার কথা কারোরই মনে নেই, কিন্তু গাইজ আর মাইকেল আমাকে মনে করেছে। মাইকেল আমার সত্যিকারের বন্ধু, কারণ Leicester নয়তো ট্রাভার অন্তত কেউ আমাকে ফোন করে তো একটা উইশ করতে পারতো যে franklin ভাই আজকে তোর জন্মদিন, তো কমসে কম আমরা পার্টি যদি নাও করতে পারি তাও একসাথে একটু টাইম স্পেন্ড তো করতে পারি।
Yeah, only inch.
কিন্তু ওরা কেউ আমাকে ফোন করেনি, ফোন করেছে তো করেছে শুধু মাইকেলই করেছে। এটাই হচ্ছে আসল বন্ধুর পরিচয়। তো চলো গাইজ ফটাফট করে যাওয়া যাক মাইকেলের বাড়িতে আর দেখা যাক মাইকেল কি জন্য আমাকে ডেকেছে, আমার Birthday সেলিব্রেট করার জন্য নাকি অন্য কিছু করার জন্য। তো চলো আর গাইজ, আমরা মাইকেলদের বাড়িতে তো প্রায় চলেই এসেছি। আমার মনে হয় শিনচান আর পিনচানও এখানেই আছে, কারণ সকাল থেকে ওদের কাউকেই আমি খুঁজে পাচ্ছি না। তো চলো আর গাইজ, ফটাফট দেখা যাক এরা আমার জন্য কি অ্যারেঞ্জমেন্ট করেছে। আরে আর মাইকেল তো এখানেই বসে আছে। আরে মাইকেল ভাই, আমাকে ডাকলি হঠাৎ করে, কি হয়েছে, কিছু হয়েছে নাকি? আরে কই franklin, তেমন কিছুই তো হয়নি। আরে আর আমি তো আরো ভাবলাম যে শিনচান পিনচান মনে হয় তোর সঙ্গেই আছে। আরে না না ভাই, আমি তো তোকে ডেকেছিলাম এমনি আমার একটু দরকার আছে সেই জন্য। আরে আর কি বলছিস ভাই, আমি তো আরো মনে মনে ভাবলাম যে তোরা হয়তো কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করেছিস। আরে আর franklin, কিসের অ্যারেঞ্জমেন্ট করব ভাই, আজকে তো তেমন কোনো স্পেশাল দিন না যে অ্যারেঞ্জমেন্ট করব। আরে আর সত্যি ভাই, তোদের কিছু মনে নেই? আরে franklin, কি মনে থাকবে ভাই, তুই কিসের কথা বলছিস, আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোকে ডাকলাম যে আমার একটা গাড়ি সাইমনের গ্যারেজে দেওয়া রয়েছে, সেটাকেই আনতে যাব তাই। আবে আর গাইজ, কি ভাবলাম আর কি বলছে মাইকেল আমাকে। চল ঠিক আছে তাহলে চলে আয় দেখি। তো চলো আর গাইজ, ফটাফট করে যাওয়া যাক আর মাইকেলকে দিয়ে আসি সাইমনের গ্যারেজে। কোথায় আমি ভেবেছিলাম যে এরা সবাই মিলে আমার Birthday সেলিব্রেট করবে, আর এখন দেখি এ নিজের কাজের জন্যই আমাকে ডেকে নিয়ে এসেছে। চলো যাই হোক গাইজ, আমরা যাচ্ছি যখন সাইমনের কাছে, আমার মনে হয় সাইমন কাকার তো অন্তত আমার মনে থাকার কথা যে আজকে আমার জন্মদিন। তো চলো গাইজ, ফটাফট করে যাওয়া যাক সাইমনের গ্যারেজে আর গিয়ে দেখি সাইমন কি বলে। কিন্তু আর গাইজ সবই তো ঠিক আছে, এই শিনচান আর পিনচান কোথায় গেল? মাইকেল ভাই, শিনচান পিনচানকে দেখেছিস নাকি তুই কোথাও? আরে না यार franklin, আমার সাথে তো ওদের কোনো কন্ট্যাক্টই হয় না, তা আমি কি করে জানবো ওরা কোথায় গেছে বলতো? আর ভাই তাহলে ওরা গেল তো গেল কোথায়, আর সকাল থেকে কাউকেই দেখতে পাচ্ছি না। তো যাই হোক গাইজ, চলো ফাইনালি আমরা চলে এসেছি সাইমনের গ্যারেজে আর দেখি মাইকেল কোন গাড়িটা দিয়েছিল সাইমনকে ঠিক করাতে। আরে আর মাইকেল ভাই, তোর কি গাড়ি নেওয়ার দরকার তাড়াতাড়ি করে নিয়ে আয়, আমার হাতে একটু সময় কম আছে। আচ্ছা ঠিক আছে franklin, তাহলে তুই এখানেই দাঁড়া, বুঝলি তো, আমি ফটাফট করে গাড়িটা নিয়ে আসি। আরে ভাই আর গাইজ, সাইমন আমার গাড়িটাকে তো একদম পুরো নতুনের মতো চকচক করে ফেলেছে। আমি তো আমার নিজের গাড়িকেই চিনতে পারছি না, কোথাও কোনো একটা স্ক্র্যাচও নেই। আর আমার জামার কালারের সঙ্গে আমার এই গাড়িটার কালারও অনেকটা ম্যাচ করেছে। তো চলো গাইজ, ফটাফট করে গাড়িটাকে নিয়ে যাওয়া যাক বাড়ির দিকে। আবার একটা কথা হচ্ছে যে franklin এর আমার এই গাড়িটাকে দেখে লোভ না লাগে, কারণ গাইজ ও একটা ভিখারি, ওর কাছে গাড়িটা দেখেছে তো কি রকমের একটা গাড়ি, পচা গাড়ি, একটা মাল টেনে বাড়ায় ওই গাড়ি নিয়ে মনে হয়। সেই গাড়ি নিয়ে আমাকে এসেছিল নিতে। franklin আবার আমার গাড়িটা দেখে চেয়ে না বসে যে ভাই গাড়িটা আমাকে দে, আমি একটু চালাবো। আরে franklin চলে আয় ভাই তাড়াতাড়ি। আবে আর গাইজ, মাইকেলের কাছে এই গাড়ি কোথা থেকে আসলো ভাই সাহাব? আর এটা তো একদম নতুন গাড়ি মনে হচ্ছে। আর franklin, এরকম গাড়ি তুই আগে কোনোদিন দেখেছিস? আরে মাইকেল না ভাই, সত্যি আমি এরকম গাড়ি আগে কোনোদিন দেখিনি। আরে franklin, আমি জানতাম তুই এরকম গাড়ি কোনোদিন দেখিসনি, সেই জন্যই তোকে ফোন করেছিলাম যে চল আমার গাড়িটা নিয়ে আসি সাইমনের কাছ থেকে। আর মাইকেল ভাই, তোকে দারুণ লাগছে এই গাড়িটার সঙ্গে, তোকে মানিয়েছেও খুব ভালো। একটা কাজ করি, তুই এখানে পোজ নিয়ে দাঁড়া, আমি তোকে একটা ফটো তুলে দিই। আরে হ্যাঁ হ্যাঁ, তোল তোল, তাড়াতাড়ি করে তোল। ওকে let's go. আমার মোবাইলের ক্যামেরাটা কোথায়? এই তো পেয়ে গেছি।
আরে আর মাইকেল ভাই কি সুন্দর লাগছে আর তোকে। মাইকেল এভাবেই দাঁড়িয়ে থাক ভাই। আবে ওয়াই আর কি সুন্দর ফটো এসেছে গাইজ, আর তোমরা দেখো একবার। আর মাইকেল ভাই ফটোটা একবার দেখ কত সুন্দর লাগছে। আরে franklin আমি দেখেছি ভাই, তুই নিজেই দেখ। ওকে তো চলো গাইজ ফটোটাকে সেভ করে নিই। আর মাইকেল ভাই তোর গাড়িটাকে আমাকে প্লিজ একটু চালাতে দিবি? আরে আর franklin আমি সবেই শোরুম থেকে গাড়িটাকে বের করলাম, এখন তোকে চালাতে দেবো না, গাড়ি আমি চালাচ্ছি, তুই আমার পাশের সিটে বসতে পারিস। আরে আর মাইকেল ভাই তুই এমন কেন করছিস, তুই তো আমার বন্ধু হোস। আরে আর franklin সরি ব্রাদার, আমি এটা করতে পারবো না। আচ্ছা চল ঠিক আছে, কমসে কম আমাকে তোর গাড়িতে করে একটু নিয়ে তো চল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলে আয়, ওই পাশে সিটে গিয়ে বস আর সিট বেল্টটা লাগিয়ে রাখ। আর franklin শক্ত করে ধরে রাখিস ভাই, গাড়িটা কিন্তু খুব হাই স্পিডে চলে। আরে হ্যাঁ আর মাইকেল ভাই তুই চিন্তা করিস না, আমি ঠিকঠাকই বসে আছি, তুই চল তোর মতন। আর রাগ করিস না franklin, নতুন গাড়ি তো তাই তোকে চালাতে দিলাম না, তুই যদি স্ক্র্যাচ ফেলে দিস সেই জন্য। আরে আর মাইকেল ভাই কোনো ব্যাপার না, তুই চল, আমি বসেছি তোর গাড়িতে, এটাই আমার কাছে অনেক। আর একটা কথা franklin, আমি কিন্তু বাড়িতে যাব না, এখান থেকে সোজা আমি আমার কাজে বেরোবো, তো তোকে আমি সামনে কোথাও ড্রপ করে দিচ্ছি, তুই ওখান থেকে ট্যাক্সি বা অটো করে চলে যাস বাড়িতে। আরে আর মাইকেল ভাই কিন্তু আমি তো গাড়িটাকে ওখানেই রেখে আসলাম, তুই আমাকে আগে বলতে পারতি। আরে আর franklin তুই তো এমনিতেই তোর ওটা কাঁচড়া টানা গাড়ি, তুই ওই গাড়ি নিয়ে কোথায় বা যাবি, তার চাইতে ভালো আমি তোকে নামিয়ে দিচ্ছি রাস্তায়, তুই সেখান থেকে অটো বা ট্যাক্সি করে চলে যাস। আরে আর মাইকেল ভাই এটা তুই কেমন কথা বলছিস আর? আরে franklin আমি ঠিকই বলছি, আমি এখান থেকে আমার পার্সোনাল কাজে বেরোবো, তো আমি তোকে নামিয়ে দিচ্ছি, তুই এখান থেকে চলে যা বাড়ি, তুই এখান থেকে ঠিক কোনো না কোনো একটা গাড়ি পেয়ে যাবি। চল চল নেমে পড় গাড়ির থেকে তাড়াতাড়ি করে। আচ্ছা franklin তাহলে তুই এখানেই থাক, আমি বেরোই বুঝলি তো, আমার দেরি হয়ে যাচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে আমার। আচ্ছা ঠিক আছে মাইকেল ভাই, সাবধানে যাস কিন্তু। আরে হ্যাঁ franklin তুই চিন্তা করিস না। আরে আর গাইজ মাইকেলও চলে গেল আমায় ছেড়ে। আজকের দিনটা সত্যি আমার খুব খারাপ, ভেবেছিলাম আমি আমার জন্মদিনটা পালন করব, কিন্তু সেটাও হলো না। যাই হোক সেসব কথা না হয় বাদই দিলাম, কিন্তু রাস্তায় একটা গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছি না, আর ট্যাক্সি তো দূর দূর অব্দি কোথাও দেখতে পাচ্ছি না যে আমি ট্যাক্সি নিয়ে যাব বাড়িতে। আর গাইজ একটা কাজ করি, এই একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এর গাড়িটাই আমি নিয়ে নিই। হ্যালো ব্রো, তোর গাড়িটা আমাকে একটু দে, তোর গাড়িটা আমার খুব দরকার, কারণ আমার বাড়ি যাওয়ার মতো কোনো গাড়ি নেই। আবে ভাই ছেড়ে দে, আর তোর গাড়িটা আমার দরকার। আবে ছেড়ে দে ভাই, ছেড়ে দে। আরে কি করছিস, মারছিস কেন? আবে আর শিট শিট শিট, আবে সরি ভাই, সরি সরি। আর আজকে আমার জন্মদিনের দিন গাইজ, তাও আমার মার খেয়ে যেতে হচ্ছে। আবে ভাই সরি। আর গাইজ আর ভাবা যায় যে আজকে আমার জন্মদিন আর আজকের দিনেও আমার মার খেতে হচ্ছে। গাইজ আর ওই যে আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, মনে তো হচ্ছে কেউ আমাকে দেখছে না। এক কাজ করি, এই গাড়িটাই নিয়ে চলে যাই, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে গাড়ির মালিক এখানে নেই। তো চলো গাইজ ফটাফট করে এই গাড়িটাকেই চুরি করে নিয়ে যাই, কারণ রাস্তার থেকে তুলতে গেলে হয়তো আমি আবারও মার খাবো। সত্যি আর গাইজ আজকের দিনটা যে আমার এত বেকার যাবে আমি বুঝতেই পারিনি। চলো আর যাই হোক, মারধর খেয়ে কমসে কম বাড়ির দিকে তো যাওয়া যাক, কারণ আমি চাই না গাইজ আবারও আমি কোথার থেকে মার খাই। আবে আর এই অসময়ে আবার কে ফোন করছে?
আরে shinchan, হ্যালো shinchan, বল ভাই কি হয়েছে? আরে আর franklin দা তুমি কোথায় আছো? আরে আর shinchan বলিস না ভাই, আমি রাস্তায় ফেসে আছি। আরে আর franklin দা তুমি একটা কাজ করো, তুমি আমাদের জন্য কিছু পিৎজা নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। আবে হ্যাঁ আর ভাই, আমি বাড়ির দিকেই যাচ্ছিলাম। আরে আর franklin দা ঠিক আছে, আমাদের জন্য কিছু বার্গারও নিয়ে আসো তুমি। আরে আর franklin দা সবই ঠিক আছে, তুমি আমাদের জন্য কিছু পিৎজাও কিনে নিয়ে আসো 7-8টা মতন। আবে আর একেই তো পকেটে টাকা নেই, আবার shinchan এদিকে বায়না ধরলো যে ওদের জন্য নাকি পিৎজা বার্গার কিনে নিয়ে যেতে হবে। যাও, আমি দুটো টাকা কামিয়েছিলাম আজকে সকালবেলায় কাঁচরা বিক্রি করে। গাইজ আর আমি ভেবেছিলাম যে টাকা আমি উপার্জন করেছি আজকে সকালে, ওই টাকা দিয়েই আমি আমার পার্টিটা সেলিব্রেট করব, কিন্তু সেটা আর হলো না। আর এদিকে বেলাও প্রায় ডুবতে গেল। তো চলো আর কাছাকাছি কোনো পিৎজা বার্গারের দোকান থেকে ফটাফট করে পিৎজা বার্গার কিনে নিয়ে বাড়িতে চলে যাই। তো চলো আর গাইজ, কাছাকাছি বলতে এই সামনে একটা বার রয়েছে, এখানে পিৎজা বার্গার সবকিছুই পাওয়া যায়, আর এখান থেকেই আমি নিয়ে যাই, না হলে আমার আবার দেরি হয়ে যাবে। ওকে, তো ফাইনালি গাইজ আমার পিৎজা নেওয়া হয়ে গেছে। আর পিৎজাগুলো বানাতে এরা এত দেরি করলো যে আমার পুরো রাতই হয়ে গেল। যাই হোক, কি আর করা যাবে, ওরা খেতে চেয়েছে, না নিয়ে গেলেও তো আবার হয় না। না হলে গাইজ আর বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থাও তো কিছু একটা করতে হতো। যাই হোক, বাইরের থেকে কিনে নিয়ে যাচ্ছি, এটাই বেটার। তো চলো আর ফটাফট করে যাওয়া যাক গাইজ বাড়ির দিকে, আর দেখা যাক কি হয়। ওকে, তো ফাইনালি গাইজ আমি প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আরে আবারও কে ফোন করে? আরে shinchan, আরে shinchan আমি প্রায় চলেই এসেছি ভাই, ফোনটা রাখ। আরে হ্যাঁ আর franklin দা কত দূর এসেছো সেটার জন্যই ফোন করেছিলাম। আরে আমি বাড়ির সামনেই চলে এসেছি, রাখ রাখ রাখ। আবে আর গাইজ এটাই তো মনে হচ্ছে আমার বাড়ি, এত লাইটিং কোথার থেকে আসলো, আর এই কন্টেনারটাই বা এখানে কোথার থেকে আসলো? আর আমি তো কিছু বুঝতে পারছি না। আমি যখন সকালে বাড়ির থেকে বেরিয়েছিলাম এগুলো তো এখানে কিচ্ছু ছিল না, না এখানে লাইট ছিল, না এখানে এই কন্টেনারটা ছিল। নিশ্চয়ই মনে হচ্ছে shinchan পিনশানের কাজ। ওকে, তো চলো আপাতত বক্সটাকে মাথায় তুলে নিয়েছি গাইজ। আর এত ভার হবে বক্সটা আমি আগের থেকে বুঝতে পারিনি। যাই হোক চলো ফটাফট করে যাওয়া যাক বাড়িতে, আর দেখা যাক shinchan পিনশান কি করে। কিন্তু আর এক মিনিট, আমার বাড়ির সামনে এই সমস্ত লাইট কোথার থেকে আসলো? এগুলোও তো কিছু ছিল না। আবে আর ভাই আমার বাড়ি তো চেনাই যাচ্ছে না ভাই, চারিদিক দিয়ে লাইটিং লাগিয়ে রেখেছে, এখানে টুনি লাইট, ওখানে রড লাইট। আবে আর এখানে কি হচ্ছে ভাই? আরে আর ভাই এটা তো আমারই বাড়ি, এত সুন্দর করে কে সাজিয়েছে? আর এখানে তো দেখছি মাইকেলও এসছে আর ট্রাভারও এসছে। গাইজ আর আগে তো আমি মাথা থেকে এই বোঝাটাকে নামাই। আবে আর এখানে তো কেকও রয়েছে। আরে আর franklin তুই কি ভেবেছিলি তোর Birthday আমরা সবাই ভুলে যাব? আরে franklin আমরা কি করে ভুলে যাই তোর Birthday র কথা বলতো? আরে আর তোরা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিস, আর আমার তো বিশ্বাসই হচ্ছে না। আর মাইকেল ভাই আমি সকালে তোর কাছে বারবার জিজ্ঞাসা করছিলাম যে ভাই আজকের দিনে তুই কিছু একটা ভুলে যাচ্ছিস না তো? তুই আমাকে বললি যে না ভাই আজকে তো কোনো স্পেশাল দিন নেই যে আমি ভুলে যাব। আরে আর franklin তখনই যদি বলে দিতাম তাহলে আর সারপ্রাইজটা কি করে হতো বলতো? আর ভাই তোরা সত্যি অনেক ভালো, আমার জন্য এত কিছু করেছিস, আমার বিশ্বাসই হচ্ছে না। আরে আর franklin দা তোমার জন্মদিনের জন্যই তো আমরা সকাল থেকে বাড়ির বাইরে ছিলাম। আরে আর shinchan পিনচান তোরা ভাই বাড়ির বাইরে ছিলি, আর আমি তোদের খুঁজে বেড়াচ্ছিলাম বাইরে দিয়ে, আর তোরা আমার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট করছিলি, আর আমি তোদেরকেই খুঁজে বেড়াচ্ছিলাম বাইরে দিয়ে। আমি তো ভেবেছিলাম যে তোদের কারোর মনেই নেই আমার Birthday র কথা। আরে আর franklin দা এমন একটা স্পেশাল দিনে আমরা কি করে ভুলে যাই বলো তো?
চল চল franklin, সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি কেকটাকে কেটে ফেল।
আরে আর তোরা এত ডেকোরেশন তো করেছিস, কিন্তু মোমবাতি তো কোথাও দেখতে পাচ্ছি না। আরে আর franklin দা, তুমি চিন্তা করছো কেন, আমরা সব ব্যবস্থাই করে রেখেছি, তুমি এবার তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলো। আরে আর কিন্তু চাকু কোথায়? আরে আর franklin দা 1 মিনিট দাঁড়াও। আরে আর franklin দা আর সময় নষ্ট করো না, তাড়াতাড়ি করে কেকটাকে কেটে ফেলো।
ওকে তো চলো গাইস, ফটাফট করে কেকটাকে কেটে ফেলি। Happy birthday to you dear Franklin, happy birthday to you.
আরে ভাই আর গাইস, আমার Birthday টা এত সুন্দর করে সেলিব্রেট হবে আমি আগের থেকে জানতামই না। আর তোমরাই বলো সারাদিন আমার উপর দিয়ে কি ধকলই না গেল। তো যাই হোক গাইস, চলো আমার কেক কাটাও হয়ে গেছে আর সবাইকে খাওয়ানোও হয়ে গেছে।
আরে franklin দাঁড়া, তোর জন্য আরো একটা সারপ্রাইজ রয়েছে।
ভাই এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার পরে আবারও বলছিস একটা সারপ্রাইজ আছে, কি আছে তাড়াতাড়ি বল, আমার আর সহ্য হচ্ছে না।
তোরা একটা কাজ কর, তোরা সবাই মিলে তাড়াতাড়ি করে আমার পেছনে আয়, আমি সারপ্রাইজটা বাইরেই রেখেছি।
আরে আর মাইকেল দা, কিন্তু সারপ্রাইজটা কি সারপ্রাইজ রেখেছো তুমি?
আরে আর shinchan, সেটা তো তোরা আসলেই দেখতে পাবি। আরে আর মাইকেল ভাই তাড়াতাড়ি বল না কি সারপ্রাইজ। আরে franklin, অত ব্যস্ত হচ্ছিস কেন, আমার সারপ্রাইজটা এই কন্টেনারের ভেতরে রয়েছে, তোরা একটুখানি দাঁড়া, আমি ফটাফট করে এটাকে খুলে দিই। টান টান, franklin এটা তোর জন্য।
আরে আর মাইকেল ভাই, এটা তো সেই গাড়িটা।
আরে হ্যাঁ আর franklin, আমি এই গাড়িটা তোর Birthday গিফট দেবো বলেই কিনেছিলাম।
আরে আর মাইকেল ভাই, আমি সত্যি ভীষণ খুশি হয়েছি, আমি কি গাড়িটাকে একটু চালাতে পারি?
আরে আর franklin, গাড়িটা তো তোরই, তুই চালাবি না কি করবি সেটা তোরই ব্যাপার।
ওকে let's go ভাই, আমি গাড়িটাকে একটু চালিয়ে দিই। আরে মাইকেল ভাই একটু সামনের থেকে সরে তো দাঁড়া, আমি গাড়িটাকে বের করি। ওকে তো চলো গাইস, ফটাফট করে গাড়িটাকে একটু চালিয়ে দেখি কেমন লাগে। ও ভাই সাব, সকালবেলা মাইকেল আমাকে গাড়িটা ধরতে দেয়নি যে আমি চালালে হয়তো গাড়িটা স্ক্র্যাচ পড়ে যাবে, অথচ মাইকেল গাড়িটা আমাকে গিফট দেবে বলেই কিনেছিল। গাইজ ইয়ার জাস্ট অ্যামেজিং অ্যামেজিং, গাড়িটা চালিয়ে প্রচন্ড পরিমাণে মজা। ভাই সাব, আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমার সকাল থেকে যেভাবে দিন কেটেছে আমি তো মনে করেছিলাম এর চাইতে খারাপ জন্মদিন আমার আর দ্বিতীয় কোনোবার হয়নি, কিন্তু সবকিছু শেষে বাড়িতে এসে দেখি এরা আমার জন্য দুটো দুটো সারপ্রাইজ করেছে। গাইজ ইয়ার আমি তো ভীষণ পরিমাণে খুশি হয়েছি। আর মাইকেল ভাই, ট্রাভার ভাই, shinchan পিনচ্যান, তোদের সবাইকে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ যে আমার জন্মদিনটা এত সুন্দরভাবে পালন করলি তোরা। তো গাইজ আর অবশেষে shinchan পিনচ্যান, ট্রাভার, মাইকেল সবাই মিলে আমার Birthday টা সেলিব্রেট করলো, কিন্তু তোমরা এখনো আমাকে কেউ জন্মদিনের শুভেচ্ছা জানাওনি। তোমরা তাড়াতাড়ি করে কমেন্টে যাও আর হ্যাপি Birthday লিখে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরাও আমাকে উইশ করেছো।
আরে franklin ভাই, তাহলে এবার আমরা আসি, অনেক রাত হয়ে গেছে। আরে হ্যাঁ franklin, এবার আমাদের বাড়ি যেতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এবার যেতে পারিস, কিন্তু তোরা যাবি কিসে? তোরা একটা কাজ কর, আমার ওই সাদা কালারের গাড়িটা নিয়ে চলে যা বাড়িতে।
আচ্ছা ঠিক আছে franklin.
তো গাইজ আর আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গাইজ আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.